রাতে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর আমাদের দুপুরের সবজি দিয়ে আমরা রুটি খাচ্ছি। আর রূপক বাবু দেখো সবজিও খাবে, স্পেশাল আবার চিকেনও খাবে।
এই চিকেনটা আমি ছেলের জন্য এনেছি, ও ভালোবেসে আমার জন্য এক পিস রেখে দিয়েছে।
এটা কার? তাই না?
দেখো বন্ধুরা, ছেলে ভালোবেসে আমার জন্য এক পিস রেখে দিয়েছে।
হুম, বাবাকেই শুধু ভালোবাসে।
আর এই ডাটার চচ্চড়ি দিয়ে ওরা খাচ্ছে, আমাকেও দিয়েছে, আমাকে তো ছাড়েনি।
দারুণ লাগছে, খেয়ে দেখো। তুমি চিকেন খেলে এটা দিয়ে খাবে।
তাই মোটেও না গো।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
ঠিক আছে,
আমি যদি মিথ্যা কথা বলি, এই চচ্চড়িটা এই চচ্চড়িটা ভাতের থেকেও রুটি পরোটা এইসব দিয়ে বেশি ভালো লাগে।
অবশ্যই খাবো।
ভাত দিয়ে তো ভালো লাগেই, ভালো লাগে,
পরোটা বলো না, ঠিক আছে, রুটির সাথে ঠিক আছে খাওয়া যায়, তাই বলে পরোটাকে টেনো না।
পরোটা দিয়েও ভালো লাগে। খেয়ে দেখো কখনো, অতিরিক্ত কথা বলো। তা যাই হোক বন্ধুরা, কার কার বাড়িতে এরকম কবি ডাঁটার চচ্চড়ি হয় আর কারা কারা রুটি দিয়ে খেয়েছো আমাকে একটা কমেন্ট করে যেও। আমাদের তো এই সবজিটা হলে দুপুরবেলা ভাত দিয়ে খাই, আবার রাতে রেখে দেওয়া হয়, রুটি দিয়েও খাওয়া হয়। আর শীতকালে রাতে রুটিটা খেতেই ভালো লাগে। আজকে আর রুটিটা বাড়িতে বানানো হয়নি, আমরা বেরিয়েছিলাম, হাতে গড়া রুটি কিনে নিয়েই এসেছি। তা এখন তো খাওয়া দাওয়া করব, শেষ করব। আর আমি নতুন ফ্রেমের চশমাটা পরেছি, তা আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগছে? মা মাসিকে দেখালাম, মাসি বলছে মুখের থেকে বড় হয়ে গেছে।
খুব সুন্দর।
ছেলে বললো আগের ফ্রেমের থেকে ভালো লাগছে। তুমি কি বলছো?
আমি তো যেদিন পছন্দ করেছি আমি তো সেদিনই বলেছি।
মা কি বলছো এই ফ্রেমটা? মুখে বলো, নাহলে বুঝতে পারবে না।
ভালো লাগছে।
ভালো লাগছে। ও মাও বললো ভালো লাগছে। তাহলে তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাও ভালো লাগছে কি খারাপ লাগছে। আর রূপক বাবুর হেঁচকি উঠেছে, নাও জল খাও।
কি করবো, মুখে লঙ্কা পড়েছে।
দুপুরবেলা দুপুরবেলাও তোমার হেঁচকি উঠেছিল, এখনো হেঁচকি উঠেছে সত্যি। না কালা।